নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমান গঙ্গা কিশোর ভট্টাচার্য প্রেস কর্ণারে অনুষ্ঠিত হলো এক সাংবাদিক সম্মেলন। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বর্ধমানের চেয়ারম্যান শ্রী পরেশচন্দ্র সরকার মহাশয়। উপস্থিত থেকে তিনি বলেন, ইতিমধ্যেই কয়েকটি সংবাদ মাধ্যমে তাকে আক্রমণ করে কিছু সংবাদ পরিবেশিত হয়েছে। তিনি 3.5 বছর পৌরসভার চেয়ারম্যানের দায়িত্বে রয়েছেন। এই সময়কালের মধ্যে অনেকগুলি গুরুত্বপূর্ণ কাজ বর্ধমান পৌরসভার পক্ষ থেকে করা সম্ভব হয়েছে। অথচ সেই সমস্ত কাজগুলিকে গুরুত্ব না দিয়ে কিছু কিছু মিডিয়ায় সংবাদ পরিবেশিত হচ্ছে বর্ধমান পৌরসভা কোনো কাজ করে না, চেয়ারম্যান অপদার্থ, অযোগ্য, অদক্ষ ইত্যাদি। পরেশচন্দ্র সরকার বলেন, যারা এই ধরনের কথা লিখছেন তারা সঠিক লিখছেন না বা সঠিক সংবাদ পরিবেশন করছেন না। বর্ধমান পৌরসভার উদ্যোগে বিগত দিনে রাস্তাঘাটের উন্নয়ন, ড্রেন সংস্কার সহ বিভিন্ন রকম উন্নয়নমূলক কাজ হয়েছে। সেই কাজের খতিয়ান কেউ চাইলে তিনি তা অবশ্যই দেখাতে পারেন। পৌরসভার কাউন্সিলরদের সম্পর্কে বলা হয়েছে তাদের প্রায় 90% চেয়ারম্যানের বিরোধী, কিন্তু সেটাও সঠিক কথা নয়। পরেশবাবু বলেন, 10 জন কাউন্সিলরও দেখান যারা আমার বিরুদ্ধে কথা বলছে। আসলে আমাদের কাজ করার বিষয়টি বোর্ড মিটিংয়ের সিদ্ধান্ত অনুযায়ী হয়। কাজ করতে গিয়ে কিছু মতানৈক্য, কিছু মতৈক্য হয়ে থাকে, কিন্তু সেটার অর্থ এই নয় যে সকল কাউন্সিলরই চেয়ারম্যানের বিরোধী হয়ে গেলেন। পরেশবাবু বলেন, কোনো কিছু লেখার আগে প্রয়োজন হলে তার সাথে কথা বলা হোক, সঠিক তথ্য নিয়ে লেখা হোক, তাতে তার কোনো আপত্তি নেই। কিন্তু সঠিক তথ্য পরিবেশন না করে অহেতুক আক্রমণ করাটা যুক্তিযুক্ত নয়। এই ব্যাপারে যথাযথ ভাবনা চিন্তা করার জন্য তিনি মিডিয়ার কাছে অনুরোধ রাখেন। সরকারি চাকরিজীবী মানুষদের অধিকাংশই চাকরির স্থায়িত্ব এক জায়গায় হয় না, নির্দিষ্ট সময় অন্তর তাদের বদলি হয়ে যেতে হয়। ফলে চাকরি জীবনে এক জায়গার মায়া কাটিয়ে আরেক জায়গায় পৌঁছাতে হয় তাদের। ঠিক তেমনই ঘটনা লক্ষ্য করা গেল পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের কৃষি দপ্তরে। এখানে ব্লক কৃষি আধিকারিক ডক্টর অসীম কুমার ঘোষ বদলি হয়ে গেলেন অন্যত্র। এলাকায় অত্যন্ত কৃষক দরদি একজন কৃষি আধিকারিক হিসেবে তিনি পরিচিত হয়ে গিয়েছিলেন। ফলে তার এই চলে যাওয়াকে অনেকেই মনের দিক থেকে মেনে নিতে পারছিলেন না। তবুও নিয়মের গণ্ডিতে বাঁধা জীবনে তাকে অন্যত্র চলে যেতে হলো। কিন্তু যাওয়ার আগে তাকে সম্বর্ধনা জ্ঞাপন করলেন স্থানীয় দপ্তরের কর্মীদের পাশাপাশি ত্রিস্তর পঞ্চায়েতের ব্যবস্থার সঙ্গে যুক্ত জনপ্রতিনিধিরাও।
এ প্রসঙ্গে পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম বলেন, ডক্টর অসীম কুমার ঘোষ অত্যন্ত কৃষক দরদি মানুষ ছিলেন, তাই তার এখান থেকে চলে যাওয়াটা স্থানীয় কৃষিজীবী মানুষদের কাছে যথেষ্টই বেদনার। তবু সরকারি চাকরির নিয়ম মেনে তাকে চলে যেতে হচ্ছে। তার মতো একজন মানুষ আমরা এখানে কর্মসূত্রে পেয়েছিলাম। কৃষি প্রধান এই ব্লককে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে তার ভূমিকা অত্যন্ত উজ্জ্বল। তাই আজকের দিনে তাকে সম্মানিত করতে পেরে আমরা খুবই আনন্দিত। তার আগামী জীবন আরও সফল হোক, এই শুভকামনা রইল।
দিচ্ছেন যে আমরা এরকম একটা অনুষ্ঠান দেখেছি, কখন দেখি আমরা দেখি একমাত্র একটা জায়গাতে হয়, যখন কোনো ভালো শিক্ষক মাস্টার মশাই স্কুল ছেড়ে যান বা অন্যত্র বদলি হয়ে যান, তখন দেখেছি গার্জেনরা, ছাত্ররা সবাই কিন্তু যেমন কান্নাকাটি করেন, জড়িয়ে ধরেন, যেতে দেব না, পথ অবরোধ করেছেন, অনেক জায়গায় আমরা দেখেছি। ঠিক সেই রকমই একটা নজিরবিহীন একজন ব্লক আধিকারিক, আমার প্রাণের মানুষ, প্রিয় মানুষ, তিনি এতটাই কৃষকদের, আগে তো অনেকেই বদলি হয়েছেন, রিটায়ার্ড হয়েছেন, যেটা শুধুমাত্র সরকারি ব্যক্তিরা রিটায়ার্ড হতেন বা বদলি হতেন, অফিসের মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু সেটা আজকে গোটা ব্লক জুড়ে এবং আমাদের ব্লকের বাইরেও যারা এসেছেন আজকে শুধুমাত্র মানুষটার পরিচয়ের জন্য, ব্যবহারের জন্য আজকে সেই জায়গাতে আজকে সকলেই এসেছেন। আমার প্রিয় স্যার, তিনি তো অনেক রকমই সাহায্য করেন, আমরা জানি, সেসব বলতে বলতে গেলে অনেক দেরি হবে। আছেন আমাদের গুরুজি বসে আছেন এখানে, আছেন ওনার সহধর্মিনী আছেন, আমাদের বিদ্যুৎ বাবু আছেন, ভাই অনাবিল ইসলাম আছেন, এখানে আমাদের লকায় অত্যন্ত ভালো সমাজসেবী কৃষকের বন্ধু, আমাদের প্রধান উপপ্রধান অনেকেই আছেন। এবং কিভাবে চলতে হবে, কি করতে হবে, মানুষদেরকে কতটা বলতে ভালোবাসতে হবে বা কিরকম ভাবে কাজ করতে হবে, এটা আর বলার কোনো অপেক্ষাই নাই। আমাদের নবাগত যে আমাদের এডিএ সাহেব আজকে আছেন এখানে, সুশান্ত ঘোষ, শুভময় ঘোষ স্যার যে আছেন, উনি বুঝে নিয়েছেন, নতুন করে বলার কিছু নাই। কারণ আমি বলি, একজন মানুষ তার কোনো টাইম ধরা কোনো কিছু সরকারি বিষয় ছিল না। যখন আমরা একটা অংশ খারাপ সব জায়গাতেই থাকে, আমাদের মধ্যেও থাকে, জনপ্রতিনিধিদের মধ্যেও থাকে, স্টাফদের মধ্যেও থাকে, আপনার অফিসারদের মধ্যেও থাকে, একটা অংশ সবসময় সব দিকে, এটা সমালোচনার বিষয় নয়। কিন্তু সেই জায়গায় শ্রমকে একদম নিগড়ে দিয়েছেন আজকে এই জায়গায় আমাদের খণ্ডঘোষ ব্লকের কৃষকদের জন্য। সেই কৃষকদের আজকে আকুতি দেখে বোঝা যায় যে, কারণ আমি কোনোদিন দেখিনি আজকে যে হাসি মুখটা আজকে দেখছি, যে আজকে ছবিতে যেটা দেখতে পাচ্ছি, ঠিক কাজের সময় তিনি যেই এসেছেন কোনোদিন আমি দেখিনি যে কপালে চামড়া জড়ো হয়েছে বা বিরক্তি প্রকাশ করেছেন। তাকে খুশি খুশি করে আজকে এই জায়গাতে তিনি বাড়ি পাঠিয়েছেন। এবং তৎক্ষণাৎ কিভাবে একজন কৃষক স্বাবলম্বী হতে পারবে, কোন সাপোর্টিং পেপার তার নাই, যে কাজটা করে গেছেন, হয়তো আমরা আশা রাখবো যে আমাদের সেই জায়গা পূরণ আমাদের শুভময়বাবু নিশ্চয়ই করবেন। এই জন্য আমি বলবো যে আমাদেরও কর্তব্য একটা আছে, আমরা যেমন প্রত্যেকটা আমাদের খণ্ডঘোষের 10টা অঞ্চলের যে কৃষক বন্ধুরা যারা এসেছেন সামনের সারিতে, তারা যেরকম ভাবে আমরা সহযোগিতা করে এসেছি আমাদের স্যারকে, যিনি আজকে এখান থেকে স্থানান্তরিত হচ্ছেন, তাকে যেরকম ভাবে আমরা সাহায্য করেছি আমাদের স্বার্থে, সেরকম আমাদের নবাগত যে শুভময় বাবু আছেন তার সঙ্গেও, এবং আমি এটা আশা রাখবো তিনি আরো তরুণ তুর্কি, তিনি শ্রম দিতে পারবেন। আমাদেরকে শুধু নিজেদের ব্যবহারকে ঠিক রেখে ওনার কাছ থেকে কাজকে আদায় করে নিতে হবে। আমি দেখেছি আমাদের যে স্যার চলে যাচ্ছেন, অসীমবাবু চলে যাচ্ছেন, সেই স্যারকে দেখেছি রাত 8টাতেও অফিসে আছেন, 9টাতেও অফিসে আছেন। আমাকে মাঝে মাঝে ফোন করেছেন, ফাগুনবাবু কোথায় আছেন? আমি বলি, আপনি কোথায়, বাড়িতে নাকি? ওই না, এখানে একটু কাজ করছে, এই চেকগুলো কিভাবে কৃষকদিকে তাড়াতাড়ি আমি ডিস্ট্রিবিউশন করতে পারি। আমরা একটা সময় দেখেছি ডিস্ট্রিক্টের পাইলট ব্লক হয়েছে আমাদের এই ব্লক। তিনি জানেন আজকে আমাদের ডিস্ট্রিক্টের পাইলট ব্লক, অনেক জায়গার অনেক ব্লকেরই এডিএ সাহেবরা জিজ্ঞেস করেছেন যে তুমি এইভাবে এত চেক কিভাবে তুমি ডিস্ট্রিবিউট করলে, কিভাবে এত শান্তভাবে দিলে। এই জায়গাতে উনি যে পরিকল্পনা মাফিক যে কাজ করেন, ওনার যে কনসেপ্ট, সেই সবকে কাজে লাগিয়ে আজকে এই জায়গায় তিনি কিন্তু আমাদের ব্লককে একটা পাইলট ব্লক বলে কৃষি দপ্তরের পাইলট ব্লক হিসাবে আজকে পরিচিতি করে দিয়েছেন। এবং কৃষি দপ্তর আমাদের অনেক আগিয়ে, এবং যেখানে হয়তো দেখা যাবে যে সরকারিভাবে যে ক্ষতিগ্রস্ত কৃষকরা আমাদের এফেক্টিভ নয়, হবে না, তবুও তিনি চেষ্টা করেছেন, সামান্য হয়তো একটু কম বেশি আছে, সেখানে তিনি তার ঊর্ধ্বতন যে অফিসাররা রয়েছেন, তার যা আধিকারিকরা রয়েছেন, তাদেরকে কাকুতি মেনে করতে, আহা এই চাষি দেখুন অল্প জমি, এখানকার সব অল্প অল্প সব প্রান্তিক চাষি, আজকে সেই তাদেরকে সাহায্য করলে একটু হয়তো ভালো হয়। তিনি কিন্তু সেইভাবে বলে আদায় করে এনেছেন আমাদের এই ব্লকের জন্য। তাই বলবো, যতই বলবো সারা রাত বললেও হয়তো শেষ হবে না, ওনারও যাওয়ার টাইম হচ্ছে, আজকে এই জায়গায় সন্ধ্যা হয়ে নেমে আসছে, আমাদের প্রত্যেককেই মন ভারাক্রান্ত, এবং তিনি যেখানে যাচ্ছেন সেখান থেকেও আমরা কিন্তু অনেক সহযোগিতা পাবো। তিনি আমাদের ডিস্ট্রিক্টে চলে যাচ্ছেন, সেখান থেকেও আমাদের ব্লককে হয়তো দেখা যাবে যে মা যে ছেলেটাকে ভালোবাসেন সবাইকে লুকিয়ে এক ডাবু তাকে লুকিয়ে যেমন দেন, আমরাও আশা করব আমাদের স্যার যাচ্ছেন ডিস্ট্রিক্টে, অন্যান্য ব্লক যা পাবে না পাবে, আমরাও কিন্তু সেখানে এক ডাবু এক চামচ আমরা কিন্তু বেশি পাবো। এটা কিন্তু বলতে হয় না, এটা আমরা জানি হয়, কারণ আমরা হচ্ছি প্রথম সন্তান তার। যেভাবে আজকে ব্লককে তিনি ভালোবেসেছেন, তিনি গোটা ডিস্ট্রিক্টের হয়ে যাচ্ছেন। আগে ছিলেন আমাদের ব্লকের, এখন হচ্ছেন ডিস্ট্রিক্টে, তার বড় জায়গা হচ্ছে। তাই বলবো যে সেই সঙ্গে আমাদের যিনি নবাগত শুভময় বাবু এসেছেন তাকেও স্বাগত জানাই।
নমস্কার, আশা করি আমাকে চিনতেই পারছেন, সুকান্ত প্রামাণিক। আমরা মাস চারেক আগে আপনাদের জানিয়েছিলাম যে আমরা ডাক্তারবাবুদেরকে আমাদের স্টুডিও এনে আমরা একটা অনুষ্ঠান শুরু করতে চলেছি। অনুষ্ঠানটা এরকম ছিল যে নাম এরকম, সঙ্গে ডাক্তারবাবু। আমরা তো ডাক্তারি বিভিন্ন সমস্যা নিয়ে, চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে অনেক সময় সমস্যার সম্মুখীন হই, তখন চটজলদি কোনো সিদ্ধান্ত নিতে না পেরে হয়তো আশপাশের মানুষজন যা বলছে আমরা সেটাই করি ভয়ের কারণে। এবার আমরা এই মন্তব্যগুলো যদি সাধারণ মানুষদের কাছ থেকে না শুনে যদি বিশেষজ্ঞদের কাছ থেকে শুনি, যিনি যে বিষয়ে চিকিৎসক তার কাছ থেকে শুনি, আমাদের মনে হয় তার পরামর্শটা রোগের ক্ষেত্রে আমাদের অনেক বেশি উপযুক্ত হবে, অনেক বেশি কাজে লাগবে। তো যথারীতি সেই জুলাই থেকে আমাদের অনুষ্ঠান চলছে, সঙ্গে ডাক্তারবাবু অনুষ্ঠান। আপনারা যদি এই অনুষ্ঠানগুলো দেখেন আমাদের খুব ভালো লাগবে, আপনাদের জন্যই করা। প্রত্যেক মঙ্গলবার আমাদের Straight Cut News থেকে অনুষ্ঠান সম্প্রচারিত হয়। আপনারা সেখানে আসুন, দেখুন অনুষ্ঠানগুলো এবং আপনাদের মতামত যদি জানান, কিভাবে আপনারা উপকৃত হচ্ছেন বা কীভাবে উপকৃত হতে পারেন, কি বিষয় জানতে চাইছেন, এগুলো জানতে পারলে আমাদের সেই ধরনের অনুষ্ঠান করতে আরও সুবিধা হবে। তবে আমরা আগেও কিছু অনুষ্ঠানে বলেছি যে আমরা লাইক, শেয়ার, কমেন্টের জন্য অনুরোধ করি না, করবও না। সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমরা এটুকু জানি বা বুঝি আপনারা সেটা নিজে থেকেই করবেন। কাজে ওটা আমরা আলাদা করে অন্য বিভিন্ন জনের মতো বা বিভিন্ন চ্যানেলের মতো আলাদা করে কোনো দাবি বা আবদার রাখছি না। শুধু এটুকু অনুরোধ, আমাদের এই অনুষ্ঠানটা আপনারা দেখুন, আপনারা যদি উপকৃত হন এর থেকে আমরা জানবো আমাদের এই পরিশ্রম সার্থক।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।